আপনি জীবনে সব কিছু একসাথে পাবেন না, এ কথাটা মনে রাখবেন ভাই। আপনার টাকা কামাই করলে বা টাকা থাকলে আপনার দেখবেন সম্পর্ক থাকবে কম, কম সংখ্যক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ থাকবে, সম্পর্কটা খুবই কম থাকবে। কিন্তু আবার যখন দেখবেন আপনি সম্পর্ক এবং আত্মীয় স্বজনের সংখ্যা বেশি থাকবে, সম্পর্কটা বেশি থাকবে, তখন দেখবেন আপনার কাছে টাকা নেই। এটাই বাস্তবতা ভাই। আবার দেখবেন যখন আপনার সম্পর্ক এবং টাকা দুটোটাই আছে বা দুটোটাই আপনার একসাথে আছে, তাহলে দেখবেন আপনার শারীরিক অসুস্থতা বাড়বে, আপনি সুস্থ থাকতে পারবেন না, বিভিন্ন শারীরিক অসুস্থতা বাড়বে ভাই। এটাই চিরন্তন সত্য কথা, মানুষ স্বয়ংসম্পূর্ণ নয়, এটাই বাস্তবতা। আবার দেখবেন যখন আপনার বাঁচার সময়টা কম থাকবে, এটাই চিরন্তন সত্য কথা। তাই ভাই বর্তমানকে ভালোবাসুন, মনের ভিতর কখনো হিংসা রাখবেন না, সবাইকে ভালোবাসার চেষ্টা করুন, সবাইকে সময় দিন, সম্পর্কগুলা সৌহার্দ্যগুলো বজায় রাখার চেষ্টা করুন, কারণ এটাই বাস্তবতা। আপনার কখনো আপনার স্বয়ংসম্পূর্ণভাবে বাঁচতে পারবেন না, কিছু না কিছু অপূর্ণতা আপনার থেকেই যাবে। গ্রামের ভিতর রাস্তা এত সুন্দর, প্রকৃতি মনোমুগ্ধকর, খুবই ভালো লাগলো হাঁটার জন্য সকালবেলা। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। আপনি তাই সকালে হাঁটার চেষ্টা করবেন, সকালে ঘোরাফেরার চেষ্টা করবেন, শরীর মন দুটোটাই সুস্থ থাকবে। এই দুনিয়াতে এটাই বাস্তবতা, সব কিছু একসাথে পাওয়া যাবে না। তাই হাজার হাজার কোটি কোটি মানুষ মনের ভিতরে আফসোস রেখেও মরে যায়। আশা থাকে এইটা করব সেটা করব, কিছুই না ভাই। বাস্তবতা বাস্তবতা, যার যতটুকু হায়াত আছে তার ভিতরে আমাদের সব কিছু মোটামুটি করে যেতে হবে। বড় আশা রাখবেন না, কারণ আশা বর্তমানে নিরাশায় পরিণত হয়, এই কথাটা মনে রাখবেন। তাই যেভাবে যা আসুন, যেভাবে যে জীবনযাপন করতে আসেন, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।